সকাল দুপুর রাত যখন আমি বাজার থেকে আসবো এর জন্য খাবার আমাকে ঠিক আনতেই হবে। একে আমি ম্যাও বলে ডাকি, আর এই নামটা হচ্ছে আমারই দেয়া। তো আপাতত এর নামটাই জেনে রাখো, নেক্সট একটা ভিডিওতে না হয় তোমাদের সাথে ভালো করে পরিচয় করিয়ে দেবো এর। আজকে আমি বানাবো হচ্ছে বাটার চিকেন আর লাল লাল পরোটা। তো দেখা যাক কতটা কি করতে পারি, রেস্টুরেন্টের মতো হয় কিনা। তো এর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এরপরে ওই তেলে দিয়ে আমি চিকেনটা ভেজে নিলাম না এরকম লাল লাল করে। আর আমি ময়দা মাখছিলাম, আমার কাছ থেকে ময়দা নিয়ে সেরকম পাকামো মারছে, দেখো বিছানার ওপর রুটি বেলছে। এরপরে ভেজে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে মিক্সারে পেস্ট বানিয়ে নিলাম। অ্যাকচুয়ালি তোমরা কাঁচা পেঁয়াজও পেস্ট বানাতে পারো, তবে কাঁচা পেঁয়াজে করলে হালকা একটু কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। এরপরে কিছু কাজু এবং তার সাথে আদা রসুন একসাথে পেস্ট বানিয়ে নিলাম। আপাতত মশলাপাতি বাটাবাটি সব শেষ, চলো এবার কড়াইতে যাওয়া যাক। আর তোমরা এখানে টক দইটা চাইলেও ইউজ করতে পারো, আমি এখানে 20 টাকার টক দই ইউজ করেছি। এরপরে কড়াইতে বাটার দিলাম, তারপরে গোটা গরম মশলা দিয়ে একের পর এক বাটা মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, আদা রসুন এবং কাজুর পেস্টটা। এরপরে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে দেখবে এরকম একটা ক্রিমি ক্রিমি টাইপের টেক্সচার চলে এসেছে, তখন তোমরা তাতে চিকেনটা অ্যাড করে দেবে। এরপরে আমি অল্প নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি গুঁড়ো মশলাতে গুঁড়ো লঙ্কাটাও ইউজ করেছি। এবারে আমি পরোটা বেলতে বসে গেছি। আর দেখো অনেকক্ষণ ট্রাই করার পর ট্যাড়া ব্যাকা সব রকম শেপ ট্রাই করার পরেও ফাইনালি এরকম একটা লুক দিতে পেরেছি পরোটাটা। এরপরে সব ট্যাড়া ব্যাকা পরোটাগুলো একটা একটা করে ভেজে নিলাম তেল দিয়ে। আর দেখো পরোটা করতে করতে আমার এদিকে বাটার চিকেনটাও প্রায় রেডি হয়ে গেছে। তো চলো এবার খাওয়ার পালা। উফ, কালারটা যা এসেছে না ভাই, প্রথমবার ট্রাই করলাম তাও এত সুন্দর হবে ভাবতে পারিনি। তোমরা যদি এই বাটার চিকেনটাকে পুরো প্রপার রেস্টুরেন্ট স্টাইলে বানাতে যাও তাহলে তোমরা গ্রেভিটাতে পরিমাণ মতো ফুড ক্রিম অ্যাড করতে পারো। তো চলো আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল রেসিপিটা দেখাতে গিয়ে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো বাই বাই।